স্টুডেন্ট, Riti classroom তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো সপ্তম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বিষয়ে মডেল কোশ্চেন নাম্বার 2 নম্বর সেটটি। প্রথম প্রশ্ন, প্রদত্ত কোনটি সপ্রভ বস্তু? হবে জ্বলন্ত বাল্ব। এরপরে আছে সমতল আয়নায় প্রতিফলনের ফলে যে অক্ষরটির পার্শ্বীয় পরিবর্তন হবে না তা হলো হবে ও। আর প্রদত্ত পদার্থগুলোর মধ্যে চৌম্বক পদার্থ হলো কোবাল্ট। চুম্বকের আকর্ষণ ক্ষমতা বেশি হলো ঠিক দুই প্রান্তে। আর বাল্বের যে অংশ আলো দেয় সেটি হলো ফিলামেন্ট। আর তড়িৎ বর্তনীতে পরিবাহী রূপে সবথেকে বেশি ব্যবহৃত হয় সেটি হলো তামা। বর্তমানে শক্তি চাহিদার বেশিরভাগটাই আসে হবে জীবাশ্ম জ্বালানি থেকে। আর একটি পরিবেশ বান্ধব বিদ্যুৎ শক্তির উৎস হলো জলবিদ্যুৎ। 2-1 এক্স রশ্মি আবিষ্কার করেন বিজ্ঞানী রন্টজেন। Are you আকৃতির চুম্বককে অশ্বকৃতির চুম্বক বলে। আর পেট্রোলিয়াম এক প্রকার জীবাশ্ম জ্বালানি। বৈদ্যুতিক সার্কিটের নিরাপত্তার জন্য ফিউজ ব্যবহার করা হয়। 3 আছে ঠিক বা ভুল নির্বাচন করো। 1, নিয়মিত প্রতিফলনের ফলে প্রতিবিম্ব গঠিত হয়, ঠিক। 2 আছে একটি দ্বন্দ্ব চুম্বককে লোহার গুঁড়োর মধ্যে ডোবালে ওই দ্বন্দ্ব চুম্বকটির সব জায়গায় সমানভাবে লোহার গুঁড়ো আটকে থাকবে, ভুল। আর এলইডিতে ফিলামেন্ট থাকে না, ঠিক। তাপ বিদ্যুৎ কেন্দ্রে গ্যাস পুড়িয়ে বিদ্যুৎ উৎপন্ন করা হয়, ভুল। 4-1 দাগ, পেরিস্কোপ যন্ত্রের দুটি সমতল দর্পণ কত ডিগ্রি কোণ করে অবস্থান করে? 45 ডিগ্রি। আর ছায়ার গাঢ় অন্ধকার অঞ্চল কি বলে? প্রচ্ছায়া। 3 আছে আপাতন কোণ ও প্রতিফলন কোণের সমষ্টি 90 ডিগ্রি হলে প্রতিফলন কোণের মান হবে 45 ডিগ্রি। পরের প্রশ্ন, পৃথিবী নিজেই আর একটি বিরাট চুম্বক, এই কথাটি সর্বপ্রথম কে বলেন? William Gilbert. 5 আছে তড়িতের সুপরিবাহী পদার্থের দুটি উদাহরণ, লোহা আর তামা। আর তড়িৎ প্রবাহ বলতে কি বোঝো? কোনো মাধ্যমের ভেতর দিয়ে তড়িৎগ্রস্ত বা তড়িৎ দাহিত কণার নিরবিচ্ছিন্ন গতি বা স্রোতকে বলা হয় তড়িৎ প্রবাহ। একটি তরল জীবাশ্ম জ্বালানির নাম পেট্রোলিয়াম। বায়োগ্যাসের মুখ্য উপাদান হলো গোবর। চলে যাই 5-এ, 5-এর 1 দাগে চলে যাই। আপাতন কোণের মান 60 ডিগ্রি হলে প্রতিফলন কোণের মানও 60 ডিগ্রি। নিয়মিত প্রতিফলন ও বিক্ষিপ্ত প্রতিফলনের দুটি পার্থক্য লেখো। পরের প্রশ্ন, চুম্বকের বিভিন্ন ধর্মগুলো লেখো।
এরপরে দেখো, কোনো চুম্বকের চুম্বকত্ব কি কি কারণে নষ্ট হয়? দেখে নাও কি কি কারণে নষ্ট হতে পারে। পরের প্রশ্ন, ফিউজ তারের কার্যকরী লেখো। বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট টাংস্টেন দিয়ে তৈরি হওয়ার কারণ কি? দেখে নাও এই যে 2 নাম্বারটা। পরিবেশ বান্ধব শক্তি কাকে বলে, বৈশিষ্ট্য। স্কুলে যাতায়াতের পথে বা বাড়িতে দেখছো এমন তিনটে জীবাশ্ম জ্বালানির নাম লেখো। বাড়িতে মা রান্না করেন পেট্রোলিয়াম গ্যাস ব্যবহার করে। স্কুলে যাওয়ার সময় যে বাসে উঠি তা চলে পেট্রোলের সাহায্যে, আর স্কুলের মিড ডে মিল রান্না করার সময় কখনো কখনো জ্বালানি হিসাবে কয়লাও ব্যবহার করা হয়। লাইফ সায়েন্সে চলে যাই। এক দাগে একটি ফুলের সবচেয়ে বাইরের স্তবক হবে বৃতি, আর নিষেকের পর ডিম্বাশয় রূপান্তরিত হয় ফলে। আর একটি একবীজপত্রী বীজের উদাহরণ হলো ধান। ঠিক বা ভুল নির্বাচন করো। পর্ব ও পর্ব মধ্য উদ্ভিদের কাণ্ডে থাকে, এটা ঠিক। চলে যাই 3 দাগে 3-এর 1, উদ্ভিদের পাতার প্রধান কাজ খাদ্য প্রস্তুত করা। 2, একটি সম্পূর্ণ ফুলের 4টি স্তবকের নাম বৃতি, দলমণ্ডল ও স্ত্রীস্তবক আর হচ্ছে পুংস্তবক। 4-এর 1, উদ্ভিদের মূল আমাদের রোজ উদ্ভিদের মূল দেখো যেমন খাদ্যের উৎস হিসাবে গাজর, মূলো, বিট, রাঙালু প্রভৃতি মূলগুলোকে আমরা খাদ্যরূপে ব্যবহার করি। আবার ওষুধ রূপেও দেখো, যেমন সর্পগন্ধা গাছের মূল্যে থেকে রেসারপিন, যা থেকে উচ্চ রক্তচাপের ওষুধ তৈরি হয়। এছাড়াও নিম গাছের মূল, বেল গাছের মূল থেকেও ওষুধ তৈরি হয়। আর যেমন মাটির উর্বরতা বৃদ্ধি, যেমন প্রধানত শিম্বি গোত্রীয় উদ্ভিদের মূলে নাইট্রোজেন সংবন্ধনকারী ব্যাকটেরিয়া বসবাস করে। এর ফলে এই সমস্ত উদ্ভিদ মাটিতে জৈব সার রূপে ব্যবহৃত হয়। আর ভূমিক্ষয় রোধ, বট, অশ্বত্থ, ছাতিম, রাধাচূড়া, কৃষ্ণচূড়া, রিশ প্রভৃতি বৃক্ষজাতীয় গাছ ভূমি ক্ষয় রোধ করে। বন্যা এবং ঝঞ্ঝা কমাতে বৃক্ষ জাতীয় এবং অধিক গাছপালাযুক্ত গাছ বাতাসকে ভেঙে দেয় এবং জলের বেগকে কমিয়ে দিয়ে বন্যা এবং ঝঞ্ঝার হাত থেকে মানুষকে রক্ষা করে।
দুই আছে স্বপরাগযোগ ও ইতর পরাগযোগ কাকে বলে? যখন কোনো ফুলের পরাগরেণু সেই ফুলের বা ওই একই গাছের অন্য ফুলের গর্ভমুখে স্থানান্তরিত হয় তখন তাকে স্বপরাগযোগ বলে। যেমন দেখো উদাহরণে আছে সিম, টমেটো, দোপাটি প্রভৃতি। আর ইতর পরাগযোগ দেখো, কোনো ফুলের পরাগধানী থেকে পরাগরেণু একই প্রজাতির অন্য কোনো উদ্ভিদের ফুলের গর্ভমুখে স্থানান্তরিত হলে তাকে ইতর পরাগযোগ বলে। উদাহরণ যেমন পেঁপে, তাল, চাপা, আকন্দ। তিনে আছে আমকে কেন সরল ফল বলা হয়? একটি ফুলের এক গর্ভপাত্রী বা যুক্ত গর্ভপত্রী একটি মাত্র ডিম্বাশয় থেকে উৎপন্ন ফলকে সরল ফল বলা হয়। আমের ক্ষেত্রে একটি ডিম্বাশয় থেকে একটি মাত্র ফল গঠিত হয়, তাই আম সরল ফল। এছাড়াও লিচু, জাম সরল ফলের উদাহরণ। আর আমের গঠন কয়টি অংশে দেখা যায়? আমের গঠনে দেখা যায় ফল, ত্বক ও বীজত্বক।